হযরত ওমরের চোখ থেকে দরদর করে পানি ঝরতেছিলেন। মহিলা রাতের বেলা অনেক কথা বলে ফেলেছে যে আপনার মতো ভালো মানুষ থাকতে হযরত ওমর রাষ্ট্রনায়ক হয় কেমন করে, আমার তো বুঝে আসে না। হযরত ওমর তাকে ইনভাইট দিলেন, ইনভাইট করলেন যে আপনি রাজ দরবারে আসবেন, আপনাকে আমি ওমরের সঙ্গে আমার ভালো বন্ধুত্ব কথা বলে আমি আপনাকে আরো ত্রাণ একটু বেশি নিয়ে দিয়ে দেব। পরের দিন যখন মহিলা আসলেন, এসে তাকিয়ে দেখেন যেই লোকটা রাতের বেলা ঘরে গিয়েছিল ওই লোকটাই তো এখন সিংহাসনের চেয়ারে বসে আছে। এরে বলে নেতা, এরে বলে ইসলামী শাসন। গভীর রাত হবে, তাই কি তারা না ঘুমিয়ে ঘুমিয়ে জনগণকে পাহারা দেবে? আর যারা দেয় না ওরা তো মামলার আসামি। নবীজি নিজে ওদের বিরুদ্ধে মামলা করবে। দুই নম্বরে মামলার আসামির ক্ষেত্রে আছে তারা এই দুনিয়ার ময়দানে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে কোরআনে কারিমের আলোচনা করতে দেয় না, তার মানে কোরআনের তাবলীগগুলো দেয় না। খয়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা, নবীজি বলেন পৃথিবীতে শ্রেষ্ঠ তো তারাই যারা নিজে কোরআন পড়ে অপরকে শিক্ষা দেয়। আজ আমাদের প্রতিষ্ঠানগুলোর মধ্যে কোরআনের এই শিক্ষা ব্যবস্থাটা না থাকার কারণে আজ প্রতিষ্ঠানগুলোর অবস্থা হয়ে গিয়েছে। দেখেন, মা বাবা বলতে কি জিনিস বোঝে না, শিক্ষকদের সম্মান করা লাগবে, শ্রদ্ধা করা লাগবে, ভালোবাসা লাগবে, মহাব্বত করা লাগবে, এটা তো জানেই না। কথা বলে না কেন? ইসলাম তো এটা শেখায়নি। আবার এমনও গার্ডিয়ান তৈরি হয়ে গিয়েছে, যদি ওনার ছেলেকে পড়াশোনার জন্য একটু শাসন করে শিক্ষক, ও পরের দিনে দলবল নিয়ে হাজির হয়, হ্যাঁ আপনার এত বড় সাহস, আপনি আমার ছেলের গায়ে হাত দেন, এক কথা বলে না কেন? তা দুই দিন পরে তোমার ছেলে তোমার কান ধরে বৃদ্ধাশ্রমে রেখে আসবে না তো কোথায় রেখে আসবে? আপনি তো কোরআনের জ্ঞান তাকে দিলেন না। নেয়ামত নামক কোরআনের জ্ঞান আপনি তাকে না দেওয়ার কারণে ওটা তো মানুষ না জানোয়ার হয়ে বসে আছে। আর এর থেকে আপনি কি ভালো আশা করবেন? নবীজি মামলা করবে কোরআন মানার ব্যাপারে, আল্লাহ জিজ্ঞাসা করলে এখানেও ধরা খাবেন, এবং নবীজি পর্যন্ত মামলা করবে। শিক্ষা প্রতিষ্ঠান, ভার্সিটি, এগুলোতে যদি কোরআনের পাঠদান না দেওয়া হয় কিয়ামতে আল্লাহর সামনে জবাবদিহি করা লাগবে। আজ দুনিয়ায় এই সংসদে এই কোরআনটা যাক, আমরা চাই না। কোরআন দিয়ে দেশ চলুক, পরিবার নীতি, সমাজনীতি, অর্থনীতি, তিবিয়ান আল্লি কুল্লি শাই, সব কিছুর ব্যাখ্যা আল্লাহ এই জায়গার মধ্যে দিয়েছে। কেউ ধারণ নেবে, সমাজ চালাবেন কেমন করে, রাজনীতি করবেন কেমন করে, অর্থনীতি করবেন কেমন করে, সব উদাহরণ আছে এখানে। কিন্তু আমরা আজ মানতে পারি না, আমরা এগুলোর থেকে অনেক দূরে চলে যাই, আমরা এগুলোর ক্ষেত্রে একদম জিরো হয়ে পড়ে আছি।
তিন নম্বরে নেয়ামত নামক কোরআনটাকে পিছনে ফেলিয়ে রাখার কারণে কিয়ামতের ময়দানে মামলার আসামি হবে তারা। এই পৃথিবীর ময়দানে যারা কোরআনটাকে অনুসরণ অনুকরণ করবে না, এই পৃথিবীর ময়দানে কোনো মানুষ যদি কোরআনটাকে অনুসরণ করতে পারে, কোরআন কোরআন নামক নিয়ামতের এই বিধানটাকে যদি অনুসরণ করতে পারে, আল্লাহ পাক তাকে দুইটা বিষয়ের গ্যারান্টি নিজে দিয়ে দিচ্ছে। আল্লাহ পাক বলেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সূরা বাকারার আটত্রিশ নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, ফামান তাবিয়া হুদায়া, এই যে তা বা আইন সমন্বয় একটা শব্দ, একটা সেন্টেন্স, একটা বাক্য, যার অর্থ দাঁড়াচ্ছে দেখে দেখে চলা, অনুসরণ অনুকরণ করা। কথা বলে না কেন? আপনার সামনে কোনো মানুষ যদি হেঁটে যায়, কিভাবে হাত নাড়ায়, কিভাবে পা নাড়ায়, কিভাবে কোমর দলায়, ওই রকম করে দেখে দেখে অনুসরণ করবেন আপনি। তার মানে বিসমিল্লাহর বা থেকে শুরু করে সূরা নাসের সিন পর্যন্ত যা আছে নিয়ামত নামক কোরআনটাকে আপনাকে মানা লাগবে। কথা বলে না কেন? আমার বন্ধুরা খেয়াল করবেন, আল্লাহ পাক এবার ডাক দিয়ে বলতেছে ফামান তাবিয়া হুদায়া। এখানে এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর এখানে তো কোরআনের উল্লেখ নেই, যেমন কোরআনের প্রথমে আছে ইন্নাহু লাকুরআনুন কারীম, স্পষ্ট আছে কোরআন। আমরা তো কোরআন বলতে কেতাবটাকে বুঝি, তাহলে এই জায়গার মধ্যে তো আল্লাহ কোরআন শব্দটা ব্যবহার করলেন না, কি ব্যবহার করলেন? হুদা। এ হুদা আবার কি? এই কোরআনে কারীমের পঞ্চান্নটা নাম আছে। আল্লামা সৈয়দ রহমতুল্লাহ আলাইহি ব্যাখ্যা দিয়েছেন, হুদা একটা, নূর একটা, ফুরকান একটা, ধারাবাহিকতায় ধারাবাহিকতায় আল্লাহ পাক কোরআনের পঞ্চান্নটা নাম দিয়েছেন। কয়টা? আরো জোরে বলেন। তার ভিতরে হুদা একটা। আল্লাহ পাক হযরত আদমের শানে আয়াতটা নাজিল করে ডাক দিয়ে বলতেছেন, আদম টেনশন করবা না, নিরসন হবা না, ধৈর্য হারা হবা না, আমার হুদা যখন যাবে তুমি এটার অনুসরণ শুরু করে দেবা। এটার অনুসরণ যদি করতে পারো, প্রথম নাম্বার, দুনিয়ার ময়দানে কারো ভয় থাকবে না। সুবহানাল্লাহ বলতে পারেন না? দুই নাম্বারে ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো চিন্তাও আপনার থাকবে না। তাহলে কোরআন নিজে ব্যাখ্যা দিচ্ছেন, দুনিয়ায় অনুসরণ অনুসরণ অনুকরণ যদি করতে পারেন তাহলে আল্লাহ পাক নিজে ব্যাখ্যা দিচ্ছেন, দুনিয়ার ময়দানে আপনার কোনো ভয় থাকবে না, কোনো চিন্তা থাকবে না। তাহলে আমরা কোরআনকে অনুসরণ করতে পারবো না? বলেন না কেন পারবো না? এদেশে অনুসরণ হয় কেমন এবার বলছি। আল্লাহ পাক বলেন, লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। বলেন আল্লাহু আকবার। আমার সামনে যদি কোনো আলেম বসে থাকেন, স্টেজে যদি কোনো আলেম বসে থাকেন, এই লাম যে শব্দটা সূরা ইব্রাহিমের দুই নাম্বার আয়াতে এটা আছে, এই যে লাম যে শব্দটা ব্যবহার হয় উনিশটা কায়দা আছে, তার ভিতরে তেরো নাম্বার কায়দা হচ্ছে লাম শব্দ ব্যবহার হয় শুধু জিন্দা মানুষদের জন্য। আমি আপনাকে কোরআন অনুসরণের ব্যাখ্যা বোঝাচ্ছি। কোরআন যে অনুসরণ হয় না এটা বললে একদম ভুল হয়ে যাবে, কিন্তু অনুসরণ হয় কখন হয় এটা গবেষণা করছে। তেরো নাম্বার কায়দার মধ্যে লাম ব্যাখ্যা যেটা এসেছে ব্যবহার হওয়ার ক্ষেত্রে, এই লাম শুধু ব্যবহার হয় জিন্দা মানুষদের জন্য। কথা বলেন না কেন? কোরআন থেকে ব্যাখ্যা হবে লিতু বাইয়িনা লিন্নাস, লাম আছে না নেই? বলেন না কেন? লাম নেই। হে নবী, আপনি জিন্দা মানুষদের সামনে কোরআন থেকে ব্যাখ্যা করেন, তাবলীগ করেন, যারা জিন্দা ওরা আপনার সামনে বসে বসে কি করবে? ওয়ালা আল্লাহুম ইয়াতাফাক্কারুন, ওরা চিন্তা ভাবনা করবে। অনুসরণের ব্যাখ্যা বোঝাচ্ছিলাম। জিন্দা মানুষদের ক্ষেত্রে আল্লাহ পাক কোরআনে কারিমটাকে বুঝিয়েছে, কোরআন প্রচার করতে চাইলেও জিন্দা মানুষদের সামনে হবে। কিন্তু এই দেশে আজ কোরআন সারা জীবন দেখবেন কোরআনের বিরুদ্ধে দেয়া থাকে যায়, কোরআনের ইসলামের বিরুদ্ধে জীবন পার করে দেয়। এই লোকটাই যখন মারা যায়, এখানে যদি কোনো হাফেজিয়া মাদ্রাসার বাচ্চা থাকে, নিয়ে গিয়ে বসে বসে লাশের সামনে কোরআন পড়ায়। কথা বলে না কেন? এবার অনেকের মন খারাপ হয়ে গেল, দেখ হুজুর আমার বাবা মারা যায়, ছোট্ট ছোট্ট বাচ্চারা গিয়ে কোরআন পড়ে, আপনার বাবার কি? আরে ভাই, কোরআন কি বলতেছে? কোরআন এসেছে জিন্দা মানুষদেরকে অন্ধকারের পথ থেকে আলোর পথে নিয়ে যাওয়ার জন্য। এই যে জুলুমাত, রাতের অন্ধকার না, সমুদ্রের নিচের অন্ধকার না, গুহার অন্ধকার না, এই জুলুমাত হচ্ছে পাপাচার, জুলুম নির্যাতনের অন্ধকার। নবীজি এই কোরআন দিয়ে আইয়ামে জাহিলিয়াতের যুগের মানুষগুলোকে, অসভ্য মানুষগুলোকে সভ্য বানিয়েছে। যারা ডাকাতি করত ওরা সম্পদের পাহারাদার হয়ে গিয়েছে। যারা মেয়েদের ইজ্জত নিয়ে সিনেমিনি খেলতো ওরা মেয়েদের ইজ্জতের পাহারাদার হয়েছে। কি দিয়ে? কোরআন দিয়ে। সেই কোরআন আজ আছে, কিন্তু এটার কোনো আমল নেই। নবীজি বলেন লা তাজালু বুয়ুতান মাকাবির, ঘরগুলোর কবর বানিও না। কিন্তু আমরা আজ আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাজনীতি, অর্থনীতি যা করে কোরআন মাইনাস, কোরআনের নিয়ম নীতি কোনোটা আমরা আজকে অনুসরণ করতে পারতেছি না। হ্যাঁ, অনুসরণ হয় কখন? ওই মরে গেলে। এক কথা বলে না কেন? একটা মানুষ যখন মারা যায়, পর পর তার কাছে কয়েকজন ফেরেশতা আছে, হাদিসের বর্ণনা।
আল্লাহর নবী বলেন, প্রথম নাম্বারে আসে শ্বাস প্রশ্বাসের ফেরেশতা এসে বিদায় নেয়। এরপরে খাবার নিয়ন্ত্রণের দায়িত্বে যে ফেরেশতাটা আছে উনি এসে সালাম দিয়ে বিদায় নিয়ে চলে যায়। এরপর পরে পানি নিষ্কাশনের জন্য একজন ফেরেশতা আছে, উনিও বিদায় নিয়ে চলে যায়। এরপর পরে দুই পায়ের নিয়ন্ত্রণ করার জন্য একজন ফেরেশতা আছে, ও কিন্তু চলে যায়। কিরামান কাতিবিন এরাও কিন্তু চলে যায়। সর্বশেষে আজরাইল এসে জানটা কবজ করে নিয়ে চলে যায়। এজন্য আমি আপনাকে আহ্বান করতেছি, যেই লোকটা কোরআন মানতে পারল না, ইসলাম মানতে পারল না, এই লোকটা মারা যাওয়ার পরে যদি কোরআন পড়ানো হয়, রুহটা তো আজরাইল ফেরেশতাদের হাতে। কোরআনে পড়তেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মৌলিক যত দিক আছে সবগুলোর ক্ষেত্রে প্রশংসা পাওয়ার যোগ্য একমাত্র তিনি কে? ফেরেশতারা উল্টো যদি ওরে জিজ্ঞাসা করে, আল্লাহর এই প্রশংসার ক্ষেত্রে কোন কোন জায়গায় তোর ভূমিকা পদক্ষেপ আছে বল, ও বলতে পারবে? বলেন না কেন? পরে যাওয়ার পরে বদনাম করবেন হবে না, আপনি ভালো করে বুঝেন। ওর জীবনেই যদি কোরআন না থাকে, মরার পরে কোরআন পড়া হচ্ছে, তো ফেরেশতারা যদি জিজ্ঞাসা করে, তোর সামনে যা এখন পাঠ করা হয় আল্লাহর মৌলিকগত দিক থেকে যে প্রশংসাগুলো, এগুলোকে দুনিয়ায় তুই আদায় করেছিস? আল্লাহর কোরআন আল্লাহর ইসলাম প্রতিষ্ঠিত হোক, এটা কি তুই চেয়েছিস? যদি বলে যে না, এগুলো তোর জীবনে নেই, মায়ের যদি একটা দেয় ও জায়গা তোর দশটা দেবে। মানে রাগ করলেন, রাগ করলেন। এজন্য আলোচনা করতে করতে একটা উদাহরণ দেই। Amir hamza ভাই উদাহরণ দিতেন এভাবে, এক সাপ আর এক ব্যাঙ খুব বন্ধুত্ব। সাপ আর ব্যাঙের বন্ধুত্ব, দুইজন আর রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। সাপের স্বভাব, ও কিন্তু সোজায় যেতে পারে না, তেরা বেঁকা তেরা বেঁকা হয়ে হয়ে যায়। কথা বলে না কেন? ও তেরা বেঁকা বেঁকা হয়ে চলে যাচ্ছে। আর ব্যাঙ ও লাফ দিয়ে লাফ দিয়ে যাচ্ছে। ব্যাঙ ডাক দিয়ে বলে, বন্ধু সাপ, তুই আজ পর্যন্ত দেখলাম না তুই সোজা হয়ে চলছিস, তুই তো একদম আঁকা বাঁকা হয়ে চলিস, সোজা হয়ে চলতে পারিস না। সাপের মেজাজ গরম, ডাক দিয়ে বলে, বেটা এটা আমার জাতিগত স্বভাব, আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী যারা আছে সবাই এই কায়দায় চলে, কি করব আমি? ডাক দিয়ে বলে, তোরও তো একটা খারাপ দিক আছে, তুইও লাফ দিয়ে লাফ দিয়ে যাস। দুইজনার দ্বন্দ্ব, একটু আগে বন্ধু ছিল এখন শত্রু। সাপের স্বভাব হচ্ছে একটু যদি রাগ উঠে যায় ফোফো করে আওয়াজ দিয়ে ধরার জন্য যায়। কথা বলেন না কেন? ও ধরতে যাচ্ছে, পাশেই ছিল পুকুর, ব্যাঙ পুকুরে দিয়েছে লাফ, পানির নিচে গর্তের মধ্যে ঢুকে চুপ করে বসে আছে। উপরের মধ্যে সাপ দাঁড়িয়ে ফোফো করে আওয়াজ দেয়। মনে করেন এই এলাকার কোনো একটা বাচ্চা ছেলে হাতের মধ্যে একটা লাঠি নিয়ে রাস্তা দিয়ে যায়, তাকিয়ে দেখে সাপ একদম আচ্ছা মারা মেরে সোজা করে রেখে দিয়েছে।
ব্যাঙ পানির থেকে ওঠার পরে ডাক দিয়ে বলে, বন্ধু কত করে তোকে বললাম দুনিয়ার ময়দানে তুই সোজা হয়ে চল, সোজা হয়ে চল, কিন্তু তুই শুনলি না, মরার পরেই তো ঠিকই সোজা হয়ে গেলি। এবার এই উদাহরণ দেওয়ার পিছনে একটা কোরআনের আয়াত আছে, বলছি আমি। আল্লাহ পাক বলেন, অকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। বলেন আল্লাহু আকবার। এখানে হাফেজ আলেম যারা বসে আছে জিজ্ঞাসা করে দেখেন সূরা মুলকের দশ নম্বর আয়াত, যেই মানুষগুলো তেরা বাঁকা হয়ে চলে, ব্রেন বুদ্ধি থাকার পরেও নেয়ামত নামক কোরআনটা অনুসরণ অনুকরণ করতে পারে না, এই মানুষগুলো কিয়ামতের দিন আফসোস করবে আর ডাক দিয়ে বলবে, আল্লাহ আমাদের ব্রেন বুদ্ধিটাকে দুনিয়ায় যদি আমরা ইসলামের পথে কোরআনের পথে যদি কাজে লাগাতাম, তাহলে আজকে আমাদের জাহান্নাম নামক যে সাইর নামক জায়গা আছে, এই জায়গার মধ্যে আজকে আমাদের আশা লাগতো না। এজন্য আপনাকে আমি কোরআন দিয়ে ডাকছি, আপনি অবশ্যই আমার কথাগুলো আমল করার চিন্তা ভাবনা করেন। আমি কি বলতেছি আপনাকে, যেহেতু নিয়ামত নাম্বারে প্রথম নাম্বার কোরআন, কথা বলেন না কেন? নবীজি বলেন কোরআন শোনার ক্ষেত্রেও কোনো মানুষ যদি একটা ঘন্টা ব্যয় করে ষাট থেকে সত্তর বছর বেঁচে থাকবার মতো নফল ইবাদতের সওয়াব বান্দার আমল নামায় দিয়ে দেয়। এত ফজিলত, এত ব্যাখ্যা কোরআন যেই জায়গায় প্রচার করা হয়, ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাল্লাহু ফি মান ইনদা, বলেন না আল্লাহু আকবার। আসমানের ফেরেশতারা শান্তি বরকত নাজিল করতে থাকে, আপনাদেরকে নিয়ে আল্লাহর সামনে ফেরেশতারা বসে বসে প্রশংসা করে। দুনিয়ার সাধারণ কোনো জায়গা না, কোরআন যেখানে বলা হয় সাধারণ কোনো জায়গা না। নবীজি বলেন এটা জান্নাতের বাগান, আর সেই জান্নাতের বাগানগুলো সাজাতে গেলে এ দেশের ময়দানে আজ আপনি মিলিয়ে দেখেন, এর পা ধরো ওর পা ধরো, যেখানে ছিয়ানব্বই ভাগ মুসলমান, এই দেশে আজ কোরআনের অনুষ্ঠান, কোরআনের প্রচার প্রসার কোথায় বেশি হবে তা না, আর বন্ধ করে দেওয়ার ধান্দায় থাকে। যারা এরকমটা করতেছে, আপনি তেরা বাঁকা হচ্ছেন, অনুসরণ করতে পারেন না। নবীজি মামলা করবে, আল্লাহ জিজ্ঞেস করবে। এরপর পরে আপনি সোজা হয়ে চলতে পারলেন না, তেরা বাঁকা হয়ে চললেন, যেই দিন মারা যাবেন আজরাইল থাপ্পড় মেরে আপনাকে সোজা করে দেবে। আর ওই দিন সোজা হয়ে কোনো লাভ আছে? ওই যে আফসোস করবেন যে আল্লাহ আমার ব্রেন বুদ্ধিটা আমি যদি কাজে লাগাতাম আজকে আমার এই জায়গায় আসা লাগতো না, আমার জাহান্নামে জ্বলা লাগতো না। হয়তো আমার কথাগুলো অনেকের কলিজা পর্যন্ত ছিদ্র হয়ে যাচ্ছে। আমি এভাবেই কথা বলি, আমার কথা বলি এভাবেই, আমি স্পষ্টভাবে কোরআনের কথা বলি এবং বাস্তবে মিলিয়ে দেই। যে মানবে ও ভালো, যে মানবে না ফাকাদ দল্লা দলালাম বাইদা, ও কিন্তু পথভ্রষ্ট, জিন্দেগি ও পথ পাবে না।
আমার বন্ধুরা খেয়াল করবেন, তিন নম্বরে এটা গেল, বিশ্ব নবী মামলা করবেন। চার নম্বরে ওই সমস্ত মানুষদের নামে যেই মা বাবাগুলো সন্তানদেরকে কোরআন পড়া শিক্ষা দেয় না। এই যে হয়তো পাশেই মাদ্রাসা আছে, আরে ভাই আপনার ছেলেকে আপনি ডক্টর বানান, ইঞ্জিনিয়ার বানান, আমি নিষেধ করব না, কিন্তু সবার প্রথম যে জ্ঞানটা দেওয়া দরকার সেটাই হচ্ছে কোরআনের জ্ঞান। কথা বলেন না কেন? আপনার সন্তানের মধ্যে যদি কোরআনের জ্ঞান না থাকে তাহলে আপনার সন্তান একশো আশি মাইল বেগে ঘুষ খাবে। আপনার সন্তানের মাঝে যদি কোরআনের জ্ঞান না থাকে তাহলে আপনার সন্তান একশো আশি মাইল বেগে জেনা ব্যভিচার করবে। আপনার সন্তানের মাঝে যদি কোরআনের জ্ঞান না থাকে আপনার সঙ্গে ভালো আচরণ করবে না, বরং কিন্তু খারাপ আচরণ করবে।